অন্যের, বলা যায় অন্যের ভুল ত্রুটি বা সোজা কথায় যদি এটাকে আমরা পাপ বলি বা কুকর্ম, পাপ বলবো না কুকর্ম, কুকর্ম বলি, এই কুকর্মকে তিনি নিজ দেহে গ্রহণ করেন কখনো কখনো। নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ আছে। সবার কুকর্ম তো তিনি গ্রহণ নাও করতে পারেন, কারো কারো কুকর্ম তিনি হয়তো গ্রহণ করেন, তার হয়তো কোনো লার্জার পার্সপেক্টিভ, বৃহত্তর প্রেক্ষাপট আছে। কিন্তু গৌর মহারাজের ক্ষেত্রে তিনি তা গ্রহণ করেছিলেন, কারণ এটা আমরা গৌর মহারাজের কাছ থেকেই শুনতে পাচ্ছি। কি শুনতে পাচ্ছি? এই গৌর মহারাজ একদা আহ অত্যন্ত কাশি রোগে তিনি আক্রান্ত হয়েছিলেন, অত্যন্ত কাশি হতো এবং তিনি বহু চিকিৎসা করিয়েছেন, ভালো হয়নি। এবং পরবর্তী ক্ষেত্রে তিনি আহ সম্ভবত বৃন্দাবন কাশিতে গিয়েও দেখিয়েছিলেন, কিন্তু সেখানেও ভালো হয়নি। পরবর্তী ক্ষেত্রে তার কোথাও মনে হয়েছে যে একবার যাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে। ঠিক রোগ সারাতে এসেছেন তা বলবো না, দেখা করতে এসেছেন, সাক্ষাৎ সাক্ষাৎকার করতে এসেছেন। তো তিনি যখন এসেছেন তখন এসে প্রণাম করছেন ঠাকুরকে, এবং দেখা যাচ্ছে কি যে প্রণাম করতে করতেও তিনি আহ কাশছেন, তার কাশির তীব্রতা এতটাই যে কাশছেন, এবং এটা নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এই কাশি রোগী হয়তো তার জীবনের শেষ পরিসমাপ্তি ঘটিয়ে দেবে। তো উনি এসে প্রণাম করছেন ঠাকুরকে, ঠাকুরও কিন্তু প্রতি প্রণাম করছেন। এবং ঠাকুরের এটা বৈশিষ্ট্য যে যদি কেউ ঠাকুরকে প্রণাম করতেন, ঠাকুর তাকে প্রতি প্রণাম করতেন, সে একদম বাচ্চা বয়স থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যেই হোক না কেন। ঠাকুরের এই সৌজন্য বোধ, এই বিনয়, এই সৌজন্যতা আমাদের মুগ্ধ করে, অবাক করে। হ্যাঁ, এটা পরম পুরুষ বা আহ এটা পরম পুরুষের একটা বৈশিষ্ট্য সম্ভবত, যে তিনি কিন্তু কাউকেই ছোট বলে মনে করেন না, প্রত্যেকেই তার মানে প্রত্যেকের মধ্যেই তিনি তাকেই দেখতে পান, কাজে কাউকেই ছোট বলে মনে করার কিছু নেই। আর সত্যিই তো তাই, সবাই তো তারই সৃষ্টি। তো যাই হোক, গৌর মহারাজ কে তিনি প্রতি প্রণাম করলেন। এখন ওখানে উপস্থিত দু একজন ভক্ত ঠাকুরের, তারা বলে উঠেছিলেন যে ঠাকুরকে একটা ভজন শোনান। কেন বলে উঠেছিলেন? কারণ যেহেতু গৌর মহারাজ প্রায়শই আসতেন এবং ভজন শোনাতেন এবং ঠাকুর তার ভজন খুব পছন্দ করতেন, শুনতে খুব পছন্দ করতেন, তাই ভক্তরা এই আবদার করতেন। কিন্তু ঠাকুর বলছেন যে না না, কি করে উনি গাইবেন? কাশি, ঠাকুরের নিজের কথাটা বলছি, কাশি হলি কি ভজন গাওয়া যায়? বলছেন কাশি হলি কি ভজন গাওয়া যায়?
কি চমৎকার বলছেন, এবং সেটা খুব দুঃখের সাথে বলছেন, কারণ এত কাশি হচ্ছে। যাই হোক, তিনি আহ প্রণাম করে চলে গেলেন। চলে গিয়ে ওই যেখানে থাকার জায়গা সেখানে তিনি আছেন। তো রাত্রিকাল আছেন। পরবর্তী দিনে সকালবেলায় তিনি উঠে দেখছেন যে তার কাশি রোগ আর নেই, একেবারে নির্মূল হয়ে গেছে। তিনি স্তম্ভিত হয়ে গেলেন। তিনি স্তম্ভিত হয়ে ভাবলেন এটা কি হলো। বলা যেতে পারে একটা একটা অত্যাশ্চর্য ঘটনা। একটু আগেই আপনাদের বললাম, এই ঘটনাও যে বিজ্ঞানসম্মত নয় তা নয়, এর একটা সায়েন্টিফিক এক্সপ্লেনেশন অবশ্যই আছে, সেটা পরে বুঝতে পারবেন। যে কি হলো, যে সকালবেলাতে উঠে উনি দেখছেন আর কাশি একেবারেই নেই, তিনি সম্পূর্ণ আরোগ্য লাভ করেছেন। এবং তিনি সকালবেলায় ভোরবেলায় ঠাকুরের কাছে প্রণাম করতে যাচ্ছেন, বিদায় নেওয়ার জন্য প্রণাম করতে যাচ্ছেন। তো প্রণাম করার পথে আহ ঠাকুরকে একবার দেখতে চাইছেন, সাক্ষাৎকার করতে চাইছেন। তখন সেবকরা বলছেন, না এখন তো দেখা হবে না, কারণ ঠাকুরের প্রবল আহ মানে সর্দি এবং কাশি আর জ্বর, প্রবল কাশি এবং জ্বর এবং সর্দি। এটা নিজে লিখছেন গৌর মহারাজ, যে শুনেছিলাম, সম্ভবত বাবরের কথা লিখছেন, তার আহ রোগ হয়েছিল, হুমায়ুন সম্ভবত সেটা গ্রহণ করেছিলেন তার দেহে। তো তুমি আমার এই মানে মানে খারাপ জিনিসটাই গ্রহণ করলেন ঠাকুর, ঠাকুর গ্রহণ করলেন, তুমি গ্রহণ করলে আমাকে, তুমি নিজে এই রোগটা নিজের দেহে ধারণ করলে আমার আমার কাছ থেকে নিয়ে, এত পরম দয়াল তুমি। তাই তিনি লিখেছেন যে তুমি আমার জন্ম জন্মান্তরের আত্মীয়। এই কথা কিন্তু গৌর মহারাজ নিজ হাতে লিখেছেন, লিপিবদ্ধ আছে, it is documented. সুতরাং গৌর মহারাজের কথা থেকে আমি কথাগুলো বলছি, এগুলো কিন্তু এই কথাগুলো তিনি লিখেছেন। তো যাই হোক, সেটা একটা স্বতন্ত্র কথা। এটার বিজ্ঞানটা হচ্ছে এই, বিজ্ঞান হচ্ছে এই যে ঠাকুর কিন্তু তার মানে কুকর্মের ভার ভার বা তার কুকর্মটাকে নিজ দেহে ধারণ করলেন, তাকে ভোগ করতে হয়েছে, তাকে কিন্তু তার কষ্টটা ভোগ করতেই হয়েছে, না ভোগ করে তাকেও হয়নি। অর্থাৎ পরম পুরুষ বলে তিনি কিন্তু তার থেকে পরিত্রাণ পাননি। কিন্তু তার যদি প্রশ্ন করেন কেন গৌর মহারাজের কাছ থেকে এই কুকর্মটা তিনি গ্রহণ করলেন, কুকর্মের আহ ভার, এর কারণ আমার ধারণা, I may be wrong, আমি ভুল হতে পারি, সেটা হচ্ছে যে গৌর মহারাজের দ্বারা হয়তো বহু মানুষ আধ্যাত্মিক পথের সন্ধান পাবে, পথের সন্ধান পাবে, জীবন জীবনের পথে অমৃতের সন্ধান পাবে। তাই এরকম মানুষের বেঁচে থাকা প্রয়োজন, এরকম মানুষের বেঁচে থাকার অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। হয়তো সেই কারণেই ঠাকুর তার এই কুকর্মের ভার নিজ দেহে গ্রহণ করলেন। এটা সম্ভাব্য একটি ব্যাখ্যা, ইট মে বি রং, ভুলও হতে পারে, I am not sure, কিন্তু আমার যেটুকু ধারণা, এটা হচ্ছে আমার ধারণা অনুযায়ী আমি কথাগুলো বললাম। তো যাই হোক, এই হচ্ছেন গৌর মহারাজ। তা গৌর মহারাজের একটি আহ ধরন ছিল এই যে তিনি এই দোল পূর্ণিমার বা দোল লীলার ঠিক দু তিন দিন আগে আসতেন ঠাকুরের কাছে, দেওঘরের কথা বলছি। এসে ঠাকুরের কাছে এসে তিনি একটি বাণী প্রার্থনা করতেন, এই দোল সম্পর্কিত একটি বাণী তিনি প্রার্থনা করতেন। তো এই বাণীতে এবং ঠাকুর বাণী দিতেন, তিনি সেই বাণীটি সেই বাণীটি কখনো আমাদের শ্রদ্ধেয় প্রফুল্ল কুমার দাস দা বা কখনো শ্রদ্ধেয় দেবীপ্রসাদ মুখোপাধ্যায় দা তারা লিখে নিতেন, পরে সেখান থেকে কপি করা হতো এবং তার একটি কপি এই গৌর মহারাজ নিয়ে যেতেন অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে এবং তার সম্প্রদায়ের মধ্যে এটি সম্প্রচার করতেন বলে শোনা যায়। তো সেবারও এসেছেন, যে যেদিনের কথা বলছি উনিশশো উনষাট সালের দশই মার্চ, ইংরেজি ছাব্বিশে ফাল্গুন তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দ। সেদিন সেদিন দোল নয়, দোলের দু একদিন আগে তো এসেছেন এবং যথারীতি তিনি ওই দোলের জন্য একটি বাণী প্রার্থনা করেছেন। তো এই বাণীটি শুনে, মানে এই প্রার্থনাটি শুনে ঠাকুর বলছেন, চেষ্টা করলে হয় না, পরমপিতা দিলে হয়। এটা একটা, এটাও খুব তাৎপর্যপূর্ণ কথা। কেন তাৎপর্যপূর্ণ কথা? কারণ ঠাকুরের দেখুন বিনয় বোধ। ঠাকুর বলছেন চেষ্টা করলে হয় না, মানে এমন নয় যে ঠাকুরকে বলা হলো দোল লীলা সম্পর্কে কিছু বলতে আর তিনি সঙ্গে সঙ্গে বলে দিলেন, it's not like that. তিনি বলছেন পরমপিতা দিলে হয়। কিন্তু এখানে একটা প্রশ্ন এসে যেতেই পারে যে তাহলে পরমপিতার সত্তা আর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সত্তা কি আলাদা? না, একই। তারা এইভাবেই কথা বলেন, তাদের কথা বলার ধরনটাই যেরকম ভগবান যীশুখ্রিস্ট বলছেন যে এই কথাই বলছেন যে you have seen me and you have not seen my father, বা বলছেন none can come to me but by me, বা বাট বাট বাই মি, মানে আমার দ্বারা হয়। এইভাবে তারা কথা বলেন। হ্যাঁ, তারা বলেন আমি পুরুষোত্তম, কখন বলেন? ভাব অবস্থায়, সমাধি অবস্থায় কিন্তু তারা বলেন। যেমন ভগবান শ্রীকৃষ্ণ তিনিও কিন্তু নিজেকে পুরুষোত্তম বলে দাবি করেননি, কারণ দাবি যদি করতেন, মানে আমি সাধারণ অবস্থায় কথা বলছি, তাহলে অর্জুন কখনোই তাকে সখা বলে ভাবতে পারতো না। তিনি পুরুষোত্তম কখন জানলেন? যখন কুরুক্ষেত্র যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ গীতার বাণী দিলেন এবং বিশ্বরূপ দেখালেন, একমাত্র তখনই আমরা দেখছি যে অর্জুন বুঝতে পারলেন যে তিনি পুরুষোত্তম। সেখানে কিন্তু তিনি রাগ ঢাক করছেন না, সরাসরি বলছেন তিনি পুরুষোত্তম। যেমন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ক্ষেত্রে আমরা দেখছি তার যে প্রায় কম বেশি বাহাত্তর বা আশি দিনের মতো যে ভাব সমাধি অবস্থা হয়েছিল, এবং সেই অবস্থায় তিনি যে কথাবার্তাগুলো বলেছেন, যে বাণী দিয়েছেন, যেগুলোকে আমরা আহ পুণ্য পুথি বইতে যেগুলো লিপিবদ্ধ করা হয়েছে এবং যার নাম দেওয়া হয়েছে পুণ্য পুথি, সেখানে কিন্তু তিনি নিজেকে সেই কথাই বলছেন যে তিনি সেই সেই কথা কিন্তু পরিষ্কার বলছেন। সমাধি অবস্থায় সেখানে কিন্তু সেই, কারণ এক্স্যাক্টলি তিনি সেই কথা তাকে বলতেই হবে, না বলে উপায় নেই। সেখানে তিনি তার তার আইডেন্টিটিকে কখনোই লুকোতে পারেন না। যেমন ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে যখন বাণী দিচ্ছেন সমাধি অবস্থায়, তিনি তো লুকোতে পারছেন না, তিনি তো পরিষ্কার বলছেন আমিই সেই। এই যে বিশ্বরূপ যখন দেখালেন, কিন্তু তার আগে পর্যন্ত কিন্তু বলেননি, এবং বলেননি বলেই এরকম একটা কথা বলা হয় যে মানে মানসিক তনু তনু আশ্রিতম, বলছে কি বেশিরভাগ মানুষই কি করে না মম ভূত মহেশ্বরম, বেশিরভাগ মানুষই আমাকে মানুষ ভাবে, হ্যাঁ, কারণ যেহেতু আমি মানুষের রূপ নিয়ে এসেছি, আমার মধ্যে যে ভূত মহেশ্বর রূপ তাকে তারা বুঝতে পারে না, এই কথা বলা হয় আর কি, ভগবান শ্রীকৃষ্ণই বলেছেন গীতাতে। তো একই কথা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি কিন্তু পুণ্যপুথিতে নিজেকে আইডেন্টিফাই করেছেন, কিন্তু অন্যত্র তিনি কখনোই পুরুষোত্তম বলে নিজেকে দাবি করেন, করার কথাও নাই, কারণ একটা কথাই আছে, অবতার নিজ মুখে নাহি কহে অবতার। কোন অবতার যদি নিজ মুখে অবতার বলে, অবশ্যই সমাধি অবস্থা ছাড়া, ভাব সমাধি অবস্থা ছাড়া, তাহলে বুঝতে হবে যে তিনি আহ সম্ভবত পুরুষোত্তম নন, কারণ এটা তার রীতি নয়, এভাবে বলার রীতি নয়। তো যাই হোক, সেই কারণে ঠাকুর বলছেন যে চেষ্টা করলে হয় না, পরমপিতা দিলে হয়। যাই হোক, তারপরে ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা হচ্ছে, হতে হতে হঠাৎ তিনি বাণী দিতে শুরু করলেন। এটা বলা যায় নিঃসন্দেহে যে সেই মুহূর্তে তিনি যেন সমাধি অবস্থায় আছেন। এই বাণীটি আপনাদের আমি প্রথমে বলে নিতে চাই। প্রথমে বাণীটি ভালো করে শুনুন এবং আপনার মতো করে বোঝার চেষ্টা করুন। বাণীটি এই: আজ সেই শ্রী ভগবানের দোল লীলার পূত স্মারক তিথি, আর এই পুণ্যতিথিতেই মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের শুভ আবির্ভাব তাঁরই স্মৃতিবাহী চেতনা নিয়ে। সেই পুরুষোত্তমের কাছে আমার একান্ত প্রার্থনা, এই দোল স্মৃতি সবার অন্তরকে সুদোলায়িত করে পরিচর্যায় প্রত্যেক হৃদয়কে আন্দোলিত করে তুলুক, আর পারস্পরিকতার সঙ্গতিশীল সুখ অনুবন্ধনে সবাই Sattva সমোন্নতি নিয়ে তাঁরই অনুরঞ্জনায় প্রতি প্রত্যেককে সম্বুদ্ধ করে সমৃদ্ধ করে তুলুক। আমি দীন, অতি নগণ্য, কিন্তু জানি নগণ্যের শুভ সন্দীপনাকেও তিনি সাগ্রহে গ্রহণ গ্রহণ করে থাকেন। আমার এই প্রার্থনা অঞ্জলিও তিনি গ্রহণ করবেন। এই হচ্ছে বাণী। আমি আর একবার আপনাদের জন্য আমি আরেকবার এটি আবৃত্তি করছি। আজ সেই শ্রী ভগবানের দোল লীলার পূত স্মারক তিথি, আর এই পুণ্য তিথিতেই মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের শুভ আবির্ভাব তাঁর স্মৃতিবাহী চেতনা নিয়ে সেই পুরুষোত্তমের কাছে আমার একান্ত প্রার্থনা, এই দোল স্মৃতি সবার অন্তরকে সুদোলায়িত করে পরিচর্যায় প্রত্যেক হৃদয়কে আন্দোলিত করে তুলুক, আর পারস্পরিকতার সঙ্গতিশীল সুখ অনুবন্ধনে সবাই Sattva সমোন্নতি নিয়ে তাঁরই অনুরঞ্জনায় প্রতি প্রত্যেককে সম্বুদ্ধ করে সমৃদ্ধ করে তুলুক। আমি দীন, অতি নগণ্য, কিন্তু জানি নগণ্যের শুভ সন্দীপনাকেও তিনি সাগ্রহে গ্রহণ করে থাকেন। আমার এই প্রার্থনা অঞ্জলিও তিনি গ্রহণ করবেন। এই হচ্ছে বাণীটি। চেষ্টা করে দেখা যাক এই বাণীটি ব্যাখ্যা করা যায় কিনা। এই বাণীর ব্যাখ্যাতেই দোল লীলার তাৎপর্য একেবারে পরিস্ফুট হয়ে গেছে। তার আগে শুনুন যে দোল লীলা শুরু হচ্ছে কবে থেকে। প্রথম কথাটা কি বলছেন ঠাকুর? আজ সেই শ্রী ভগবানের দোল লীলার। এখানে সেই শ্রী ভগবান বলতে কাকে বোঝানো হচ্ছে? আপনাদের কাছে আমি প্রশ্ন রাখছি, আমার মতো করে আমি উত্তরও দিচ্ছি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এখানে সেই শ্রী ভগবান বলতে কাকে বোঝাচ্ছেন?
নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণকে বোঝাচ্ছেন, পুরুষোত্তম শ্রীকৃষ্ণকে বোঝাচ্ছেন। তার কারণ তিনি কি বলছেন, আজ সেই শ্রী ভগবানের দোল লীলার পূত স্মারক তিথি। পূত মানে পবিত্র, স্মারক মানে স্মরণযোগ্য, স্মরণীয় তিথি। রিমেম্বার, সেটা কিন্তু দোলের দিন নয়, সেটা তিথি চলছে, দোল তিথি। তাই তিনি বলছেন আজ সেই শ্রী ভগবানের দোল লীলার পূত স্মারক তিথি। তাহলে তিনি প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করছেন, কারণ সেই ভগবান শ্রীকৃষ্ণ আমলেই এই দোল লীলা শুরু হয়েছে। এই বার্তা আমরা পেয়েছি ভগবান শ্রীকৃষ্ণের আমল থেকে। এবং আমরা কি দেখছি যে ভগবান শ্রীকৃষ্ণ একটি দোলনায় দুলছেন এবং আহ তাকে রং দেওয়া হচ্ছে, মানে আবির দেওয়া হচ্ছে বা বিভিন্ন কালার দেওয়া হচ্ছে, তারা দেয়া, এইটা এই এইটা আমরা দেখছি। তাহলে ঠাকুর কি বলছেন, আজ সেই শ্রী ভগবানের দোল লীলার পূত স্মারক তিথি, মানে পবিত্র আজকে সেই স্মরণীয় দিন। এবং তারপর কি বলছেন যে আর এই পুণ্য তিথিতেই, অর্থাৎ দোল তিথিতেই মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের শুভ আবির্ভাব। মহাপ্রভু শ্রী চৈতন্য দেব আবির্ভূত হয়েছেন এই দোল তিথিতে, এটাও ঠাকুর কিন্তু এর মধ্যে ব্যাখ্যা করে দিচ্ছেন। এবং কি বলছেন, তাঁরই স্মৃতিবাহী চেতনা নিয়ে। এর মানে কি, স্মৃতিবাহী মানে স্মৃতিকে বহন করে যে চেতনা, তাকেই বলে স্মৃতিবাহী চেতনা। যেমন ধরুন আমি, আমার এখন বয়স পঁয়ষট্টি প্লাস, এই মানে অন্তত প্রথম ধরুন প্রথম পাঁচ বছর হয়তো কিছু মনে নেই, কিন্তু পাঁচ বছর বয়স থেকে আমি যে এই পঁয়ষট্টি বছর হয়েছি, বিভিন্ন স্মৃতির যেন একটা মালা, আর সেই স্মৃতির মালাটাকে আমি বহন করে নিয়ে যাচ্ছি আমার চেতনাতে। তাই আমার এই চেতনাকে বলা যায় যে ষাট বছরের স্মৃতিবাহী চেতনার মালা, তাই না? ষাট বাহী ষাট বছরের স্মৃতিবাহী চেতনা আমি বহন করছি। এখানে কি বলছেন যে ভগবান মানে কি বলছেন না, মহাপ্রভু শ্রী চৈতন্য দেব আসলে ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতিকে বহন করছেন, এটাই বলা হচ্ছে। কারণ পুরুষোত্তমেরও বিবর্তন হয়, পুরুষোত্তমেরও আবার জন্ম তিনি নেন। একই মানুষ আসছেন, রিমেম্বার, তিনি আসছেন একজনই, কিন্তু বিভিন্ন সময়তে বিভিন্ন রূপ নিয়ে আসছেন, একই নরদেহে আসছেন না। কিন্তু তিনি রামচন্দ্র হয়ে এসেছেন ত্রেতা যুগে, দ্বাপর যুগে এসেছেন ভগবান শ্রীকৃষ্ণ হয়ে, হ্যাঁ, এরকম আসছেন স্বাভাবিকভাবেই। আহ কি বলে, এইভাবে তিনি আসছেন। তাহলে জিনিসটা কি দাঁড়াচ্ছে? এটাই দাঁড়াচ্ছে যে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব আসলে ওই ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতিকেই বহন করে আসছেন, তার চেতনায় রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতি। তাই বলছেন, আর কি বলছেন, এই পুণ্যতিথিতেই মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের শুভ আবির্ভাব মানে জন্মতিথি, তাঁরই স্মৃতিবাহী চেতনা নিয়ে। তারপরে কথাটা কি বলছেন ঠাকুর, সেই পুরুষোত্তমের কাছে আমার একান্ত প্রার্থনা, এই দোল স্মৃতি সবার অন্তরকে সুদোলায়িত করে, সুদোলায়িত মানে সুন্দরভাবে দোলা দোলায়িত করুক। যেমন দোলনায় একটা মানুষকে দোলায়িত করে, একটা দোলনা যেমন একটা মানুষকে দোলায়িত করে, সেরকম ভাবে দোলায়িত করুক। কারণ আমরা এই দোল স্মৃতিটা কি স্মৃতি, ভগবান শ্রীকৃষ্ণের ক্ষেত্রে আমরা কি দেখছি যে তিনি দোলনায় দুলছেন। ভেবে দেখুন তো, দোলনায় যদি দুলতে হয় তাহলে প্রথমে দোলনাটাকে স্টার্ট করার জন্য কি করতে হবে, একটা ধাক্কা দিতে হবে, একটা পুশ দিতে হবে, তাই নয় কি? একটা পুশ দিতে হবে, ধাক্কা দিতে হবে। একটা একটু ধাক্কা দিলে কি হবে, দোলনাটা একটু এগিয়ে যাবে। যে দোলনায় বসে আছে বা যারা বসে আছে তাদেরকে নিয়ে একটু এগিয়ে যাবে। এগিয়ে গিয়ে কতদূর এগিয়ে যাবে, অনন্তকাল, মানে অনন্ত না, একটা জায়গায় গিয়ে থেমে যাবে। কি হবে, থেমে যাবে। থেমে যাওয়ার পর আমরা কি দেখি না, দোলনাটা এদিক ওদিক এদিক ওদিক দেওয়াল দেওয়াল ঘড়ির পেন্ডুলামের মতো দুলতে থাকে, তাই না? দেওয়াল ঘড়ির পেন্ডুলামের মতো এদিক ওদিক দুলতে থাকে। এটা কিন্তু দোল স্মৃতি, এটাই আমাদের, এইটাই আমাদের স্মৃতি, যে একটা দোলনায় দোল মানে দোলা হচ্ছে, পুরুষোত্তম বসে আছেন এবং সেই দোলনায় দোলা হচ্ছে, এবং সেখানে কি দেখাচ্ছে, প্রথমে নিঃসন্দেহে একটা ধাক্কা দিতেই হচ্ছে, সে ধাক্কাটা হয়তো দেখানো হচ্ছে না, কিন্তু দিতে হচ্ছে, এবং দেওয়ার পরে একটু যাওয়ার পর থেমে যাচ্ছে, তারপরে এদিক ওদিক চলতে থাকে। এই তো দোল, দোল স্মৃতি। তা কি বলছেন ঠাকুর, এই দোল স্মৃতি সবার অন্তরকে সুদোলায়িত করে, সু মানে সুন্দরভাবে, দোলায়িত করে মানে এই দোলনার স্মৃতি আমাদের অন্তরকে দোলায়িত করুক। আচ্ছা, এতে লাভটা কি? লাভ আছে। এই দোলনার স্মৃতিটা, এই দোলনায় যে দুলছেন পুরুষোত্তম, এইটার একটা বিশেষ প্রতীক, পার্টিকুলার কাইন্ড অফ সিম্বল, এটা একটা বিশেষ প্রতীক। কিসের প্রতীক? প্রতীক হচ্ছে এই, আমরা হয়তো জানি না, বা অন্তত আমার ব্যাখ্যা, আমি আবার বল, আমি আপনাদের কাছে করজোরে প্রার্থনা করে নিচ্ছি, আমার ব্যাখ্যা হান্ড্রেড পার্সেন্ট ঠিক, এটা মেনে নেবার কোনো যৌক্তিকতা নেই, আপনারা নাও মানতে পারেন। আমি আমি যেটুকু বুঝেছি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবন দর্শন তার ভিত্তিতে আমি ব্যাখ্যাটা করছি। অ্যাকসেপ্ট করা এবং কতটা অ্যাকসেপ্ট করা করবেন সে পুরোপুরি আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি কোনো হস্তক্ষেপ করবো না বা করার কোনো অধিকার আমার নেই। সো ব্যাপার হচ্ছে, দোল স্মৃতিতে ভগবান শ্রীকৃষ্ণ যেটা করেছেন তার পূর্ণতর রূপ যেন আমরা খুঁজে পাচ্ছি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎ মন্ত্রে। খুব ভালো করে দেখবেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে সৎ মন্ত্র আমাদের দিয়েছেন, সেই সৎ মন্ত্র যারা জানেন, যেহেতু সেই সৎ মন্ত্রটা সর্বসমক্ষে উচ্চারণ করাটা রীতি নয়, প্রথা নয়, নিয়ম নয়, তাই আমি আপনাদের সামনে এই সৎ মন্ত্রটা উচ্চারণ করব না। কিন্তু এই সৎ মন্ত্রে যারা দীক্ষিত, যারা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই সৎ মন্ত্রে দীক্ষিত, তারা নিশ্চয়ই জানবেন যে এই আহ সৎ মন্ত্রটি আসলে এই দোলনার দোলায়িত বাস্তব রূপ। কারণ এই যে সৎ মন্ত্র ঠাকুর দিয়েছেন তার অর্থটা কিন্তু তিনি বলে দিয়েছেন এবং এটা ডকুমেন্টেড। কি বলেছেন? তিনি বলেছেন প্রথম যে অক্ষর, আমি আবার বলছি বলবো না, সেটা মানে বলেছেন ঠাকুর, ইংরেজিতে বলেছেন টু পুশ। টু পুশ মানে ধাক্কা দেওয়া। লক্ষ্য করুন, দোলনায় দুলতে গেলে, দোলনাটাকে চালু করতে গেলে, ইন অর্ডার টু অপারেট, যে দোলনাটাকে যদি আপনাকে অপারেট করতে হয় তাহলে আপনাকে একটা ধাক্কা দিতে হবে, টু পুশ। আমাদের দেওয়া যে সৎ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের যে সৎ মন্ত্র দিয়েছেন, সেই মন্ত্রের প্রথম অক্ষরটা কিন্তু যার মানে হয় টু পুশ, মানে ধাক্কা দেওয়া। এই যে টু পুশ কথাটা কে বলেছেন? আমি বলছি না, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিজে বলেছেন, টু পুশ মানে ধাক্কা দেওয়া। দ্বিতীয় যে অক্ষর, সেই অক্ষরের মানে ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন সিজেশন, এটাও ইংরেজি কথা, যার বাংলা হচ্ছে থেমে যাওয়া। লক্ষ্য করুন, একটা দোলনা প্রথমে ধাক্কা দেওয়া হচ্ছে, তারপরে একটু একটু গিয়ে থেমে যাচ্ছে। তাহলে প্রথম অক্ষরটা আমাদের সৎমন্ত্রের প্রথম অক্ষরটা হচ্ছে টু পুশ, এবং দ্বিতীয় অক্ষরটা একটু পরে গিয়ে যে থেমে যাচ্ছে এটা সিজেশন মানে থেমে যাওয়া। আর শেষ দু অক্ষরের মানে ঠাকুর নিজে বলেছেন to and fro motion, to and fro motion, অর্থাৎ যেটাকে আমরা বলতে পারি দেওয়াল ঘড়ির পেন্ডুলামের মতো এদিক ওদিক এদিক ওদিক একটি গতি, ঠিক দোলনা যেমন দোলে। তাহলে লক্ষ্য করুন, আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে সৎ মন্ত্রটি দিয়েছেন তার তাৎপর্যটি কিন্তু এইটাই, অর্থাৎ এটা একটা বিশেষ গতি, it's a kind of vibration, এটা একটা বিশেষ কম্পন, it's a kind of vibration, sound vibration, যেটা দোলনার সঙ্গে ভীষণভাবে সম্পর্কিত।
আমার ধারণা ভগবান শ্রীকৃষ্ণ দোল লীলায় দোল স্মৃতি হিসাবে যেটি দিয়েছেন, দোলনায় যে দুলছেন, এই যে প্রতীকী অর্থ, সেটার পরিস্ফুট রূপ পাচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দেওয়া সৎ নামের মাধ্যমে। কারণ আমরা আমি যেটুকু বলছি, কারণ ঠাকুর প্রথম অক্ষরটা বলেছেন টু পুশ, মানে ধাক্কা দেওয়া, দোলনাকে চালু করতে গেলে তাকে ধাক্কা দিতে হয়। দ্বিতীয় অক্ষর বলেছেন যে সিজেশন, থেমে যাওয়া, দোলনাটা একটু গিয়ে থেমে যায়। এবং শেষ দুটো অক্ষরের মানে বলেছেন টু অ্যান্ড ফ্রো মোশন, অর্থাৎ এদিক ওদিক ঘড়ির পেন্ডুলাম, দেওয়াল ঘড়ির পেন্ডুলামের মতো চলতে থাকা। দোলনাতে তো তাই হয়, এদিক ওদিক দোলে। তাহলে ঠাকুর যেটা বলছেন, সেই পুরুষোত্তমের কাছে আমার একান্ত প্রার্থনা। কি প্রার্থনা করছেন তিনি? এই দোল স্মৃতি সবার অন্তরকে সুদোলায়িত করে, মানে সুন্দরভাবে দোলায়িত করুক। তাতে কি হবে? আমরা যদি ঠাকুর অনুকূলচন্দ্রের সৎমন্ত্র নিরন্তর জপ করে যাই, জপ করে যাই মানে আবৃত্তি করে যাই, কি হবে? আমাদের বৃত্তি প্রবৃত্তির যে অভিভূতি, তার গায়ে হাত পড়বে। অর্থাৎ আমাদের বৃত্তি প্রবৃত্তির অভিভূতি তো আমাদের মনকে নোংরা করে, ক্লেদাক্ত করে। মা যেমন পরিচর্যা করে শিশুকে, মা যেমন মানে শিশুর গায়ে হয়তো নোংরা লেগেছে, মা কত যত্ন করে সেগুলিকে পরিচর্যা করে সেগুলোকে মুছিয়ে দেয়। মা সেগুলোকে শিশুকে সেই নোংরা থেকে পরিষ্কৃত করে, পরিষ্কার করে। আমি যদি বলি ঠাকুর এটাই বলতে চাইছেন যে এই মন্ত্র বারবার উচ্চারণের ফলে, অর্থাৎ দোল স্মৃতিটা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে এই দিন তুমি ঈশ্বরের সাথে বেশি করে যুক্ত হও, তুমি ঈশ্বরকে ভুলে যেও না। তার কারণ তোমার সোর্স, তোমার উৎসই হচ্ছে ঈশ্বর, সেখান থেকেই সেখান থেকেই তুমি এসেছো। আর যেহেতু সেখান থেকেই তুমি এসেছো, কিন্তু নানান বৃত্তি প্রবৃত্তির অভিভূতির ফাঁদে পড়ে তুমি তোমার উৎসকে হয়তো ভুলে গেছো। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটা বাণীও আছে যে ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন পেয়ে বসলো যেই। মানে ভুল তখন থেকেই শুরু হলো যখন আমরা উৎসকে ভুলে গেলাম। কারণ আমরা সবাই এসেছি ভগবান থেকে, ঈশ্বর থেকে, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা বৃত্তি প্রবৃত্তি, বৃত্তি প্রবৃত্তি মানে এই ধরুন কামনা, বাসনা, লোভ, হ্যাঁ অনেক কিছু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, আশ্চর্য এরকম বলা হয়। এই যে বিভিন্ন আমরা যেটাকে রিপু বলি, আসলে রিপু নয়, এগুলো হচ্ছে বৃত্তি প্রবৃত্তি, অর্থাৎ চিন্তা রাশি। আমাদের মনের মধ্যে নানা ধরনের চিন্তা হয়, চিন্তা মাত্রই খারাপ নয়, কিন্তু যখন আমরা সেটা আত্মস্বার্থে ইউজ করি, স্বার্থপরতার জন্য ইউজ করি, তখন সেটা অভিভূতি হয়ে দাঁড়ায়।